অকাল প্রয়াত সন্তানের স্মৃতিকে উজ্জ্বল করে রাখতে বিশেষ উদ্যোগ শিক্ষক দম্পতির। চলতি বছর থেকেই তালডাংরার হাড়মাসড়া গ্রামের চিন্ময় চক্রবর্তী ও সুমনা চক্রবর্তীর পক্ষ থেকে জেলার অন্যতম নামী শিক্ষা প্রতিষ্ঠান বিবেকানন্দ শিক্ষানিকেতন হাই স্কুলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে সর্বোচ্চ নম্বর প্রাপককে স্বর্ণময় স্মৃতি পুরস্কার প্রদান শুরু হলো। শুক্রবার ওই স্কুলের প্রজাতন্ত্র দিবস পালনের অনুষ্ঠান মঞ্চ থেকে বিগত দু হাজার তেইশ সালের মাধ্যমিকে ওই স্কুলের সর্বোচ্চ নম্বর প্রাপক ঈশান পাল ও উচ্চ মাধ্যমিকের তনয়া সামন্তকে স্মারক ও নগদ অর্থ প্রদান করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঁকুড়া এক ব্লকের বিডিও ঋতুপর্ণা চ্যাটার্জি, ওই স্কুলের প্রিন্সিপাল তপন কুমার পতি, চিন্ময় চক্রবর্তী সহ অন্যান্যরা। এই স্মৃতি পুরস্কার প্রদান প্রসঙ্গে রামমোহন সেনগুপ্ত বলেন,
আমাদের সকলের প্রিয় স্বর্ণময় চক্রবর্তীর স্মৃতির উদ্দেশ্যে ওনার মা বাবা চিন্ময় চক্রবর্তী ও সুমনা চক্রবর্তীর উদ্যোগে এবছর থেকে প্রতি বছর স্বর্ণময়ের স্কুলেই পুয়াবাগান বিবেকানন্দ হাই স্কুলের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যারা প্রথম স্থান অধিকার করবে তাদেরকে বিশেষভাবে পুরস্কৃত করা হবে এবং এটি স্কুলের ব্যবস্থাপনায় হবে এবং প্রতি বছরই এটা চালু থাকবে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.